Three by four pi r square বর্গ একক বৃত্তকলার পাতকে, খুব ভালো অঙ্ক, বৃত্তকলার পাতকে, একটা বৃত্তকলা আছে, পাতকে আমি কী করবো, শঙ্কু করেছি। তার মানে এই পাতটা যদি কেটে শঙ্কু করা হয় তার মানে এটা বক্রতলের ক্ষেত্রফল হয়। মুড়ে লম্ববৃত্তাকার শঙ্কু পরিণত করে শঙ্কুটির উচ্চতা কত হবে, বোঝা গেল? তাহলে উচ্চতা কত হবে, দেখো যেহেতু আমার এটা বক্রতল, তাহলে ধরে নিলাম, ধরি শঙ্কুটির তির্যক উচ্চতা এল একক, অতএব শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল বর্গ একক, অতএব পাই আর এল সমান three by four pi r square, pi pi কেটে দিলাম। এবার এইখানে যে আরটা আছে, আরটা খুব ফ্যাক্টর, কারণ এই আর মানে হচ্ছে পুরোটার ব্যাসার্ধ, আর আমার বলেছে এইটুকুর ব্যাসার্ধ, এইটুকুর ব্যাসার্ধ আর বৃত্তের ব্যাসার্ধ এক জিনিস তো নয়। তাহলে আমি এখানে ধরতে হবে, ধরি শঙ্কুর ব্যাসার্ধ এক্স একক, তাহলে এখানে কত দাঁড়ালো এক্স, তাহলে পাই পাই উড়ে গেল, তাহলে এক্স এল সমান কত দাঁড়ালো থ্রি থ্রি বাই ফোর কি পাই পাই উড়ে গেছে এক্স স্কোয়ার।
Pi square. হুম আর আর স্কোয়ার।
এবার এল মানে কোনটা, এল মানে এইটা তির্যক উচ্চতা মানে এইটুকু, এটাই তো শঙ্কুর ব্যাসার্ধ, শঙ্কুর ব্যাসার্ধ কত আছে আর, তাহলে এক্স সমান কত, এক্স আর সমান কত লিখতে পারি three by four r square, তাহলে এক্স সমান কত হলো থ্রি বাই ফোর কি আর, বুঝে গেলাম।
আর। হুম। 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 আর। হুম।
এক তাহলে এটা কি বেরোলো অ্যাকচুয়ালি ব্যাসার্ধ, আর আমার বের করতে হবে কি উচ্চতা, এটা কি এল, তাহলে এল সমান কত লিখেছি আর তো, কেন এটা ব্যাসার্ধ, তাহলে অতএব উচ্চতা সমান কত হবে root over L square minus কি আর স্কোয়ার, তাহলে এল অ্যাকচুয়ালি কত আর স্কোয়ার, আর আর মানে ব্যাসার্ধ কত এক্স, এক্স মানে কত থ্রি বাই ফোর কি R square, three by four তার কি আর হোল স্কোয়ার, দাঁড়ালো কত r square minus nine by ষোলো আর স্কোয়ার, তার মানে ষোলো আর স্কোয়ার বাই ষোলো r square minus nine r square মানে কত হলো সেভেন আর স্কোয়ার বাই ষোলো, তার মানে r root over seven by কত ষোলো, সরি চার,
হুম। উচ্চতা। হুম। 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 আর। হুম। হুম।
হয়ে গেল। এটা ভালো অঙ্ক।